হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর হ্যাঁ, আমি মোটামুটি আছি, চলে যাচ্ছে কোনো রকম। এই হচ্ছে ব্যাপার, সব কিছু নিয়ে সবটা নিয়ে তোমরা জানো। তো যাই হোক, সব নিয়েই আমাদের চলতে হচ্ছে, এখন কি করব। অনেক চিন্তা দুশ্চিন্তা সব নিয়েই আমার এখন চলছে। তো তোমাদের সাথে অনেকটাই শেয়ার করতে পারি। তোমরা যেহেতু এখন মানে কি বলবো নিজের মতো হয়ে গেছো, আমার একটা এই পরিবারটা পেয়ে আমি সত্যি অনেকটা হ্যাপি হয়েছি। তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদেরকে পেয়ে আমি অনেকটাই কিন্তু এখন খুশি। সত্যি কথা বলতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে পারি, যাই হোক ভিডিওর মাধ্যমেই হোক যেভাবেই হোক তোমাদের সাথে অনেকটা কিছু শেয়ার করে ফেলি, তো নিজেকে অনেকটা হালকা লাগে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা ছাড়া মানে আমি একটু এগোতে পারবো না, সেটা আমি ভালো করেই জানি। তো প্লিজ তোমরা আমাকে তোমাদের ভালোবাসায় হাত বাড়িয়ে দাও। আর আমাকে মানে আমি যে উদ্দেশ্যে এই জায়গায় এই জিনিস মানে এসেছি, সেখানে তোমরা ছাড়া আমার কেউ হেল্প করতে পারবে না। তো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার জন্য একটু মানে কি বলবো ঠাকুরের কাছে প্রে করো যেন আমি এখানে সাকসেস হতে পারি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা প্রথমে ব্লগটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখো, স্কিপ না করে গোটা ব্লগটি দেখার চেষ্টা করো। ব্লগটা আমি বেশি বড় করছি না, একটি মিনি ব্লগ নিয়েই আজকে এসেছি তোমাদের কাছে। আশা করছি তোমাদের ব্লগটা দেখা মানে দেখতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই ঘরের অনেক কিছু কাজ থাকে। তো এই যে এত জামা কাপড় ছিল সেগুলো সমস্ত গুছালাম, গুছিয়ে ভাঁজ করে তুলে রাখা, তারপরে তো বিছানাপত্র এগুলো পরিষ্কার করা, তারপর প্রত্যেক দিন একটা ঘর মোছাটা একটা সমস্যা জানো তো। আর আমার যে ঘর মোছার লাঠিটা সেটা পুরো ভেঙে দিয়েছে আমার ছেলে বল খেলতে গিয়ে না, সেটা এমন মেরেছে পুরো দুই খাদি হয়ে গেছে। তো সেই জন্য এখন বসে বসে ঘর মুছতে হচ্ছে, আমার ভীষণ প্রবলেম হচ্ছে, বসে বসে ঘর মোছা একদম অভ্যাস নেই। আর তারপর তো শরীরে মেদ জমে যাওয়ার জন্য আরোই ঘর মুছতে পারি না, এটা একটা প্রবলেম হচ্ছে। তো তা সত্ত্বেও তো করতে হবে, আমরা যেহেতু বাড়ির বউ, আর বাড়ির বউদের কাজটাই হচ্ছে সংসারকে গুছিয়ে বাগিয়ে সুন্দর করে পরিপাটি করে সংসারকে রাখা, তবেই হচ্ছে গিয়ে লক্ষ্মী বসবাস করে। তো আমরা নিজেরাই মানে কি বলবো, বাড়ির বউ মানেই আমরা লক্ষ্মী। যাই হোক, মেয়েরা সংসারে যদি না থাকে সেই সংসার কখনো লক্ষ্মীশ্রী হয় না, সেটা মানে লক্ষ্মী ছাড়াই হয়। তো ছেলেদের সংসারে লক্ষ্মী ছাড়াই ওই জন্য বলে, তো আমরা নিজেরাই লক্ষ্মী মানে। তো চলো দেখতেই পাচ্ছ আমরা মানে যে আজকে বৃহস্পতিবার যেহেতু একটা পুজোর ব্যাপার থাকে, আর লক্ষ্মীবারের দিনে যে মা লক্ষ্মীর যে পুজোটা করা হয় সেটা খুব নিষ্ঠা সহতেই আমার ভালো লাগে করতে প্রত্যেক দিন, মানে প্রত্যেকটা বৃহস্পতিবার। আর এমনিতে তো প্রত্যেক দিন জল দেওয়া হয়। তো দেখো আমার এখন পুজো টুজো সব করা হয়ে গেছে। আর তারপরে টিফিনের জন্য নিয়ে আসা হয়েছিলো আজকে একটু বাইরের থেকে কচুরি আনা হয়েছিলো, কারণ ঘরে তেমন কিছু ছিল না। তো বাইরের থেকে ছেলে কচুরি নিয়ে এসছে, আর ছেলেকে দিয়ে দিলাম। আর আমি কিন্তু পূজার পরেই তারপরে খেয়েছি, পুজো করার পরে। কারণ বৃহস্পতিবার দিনটা কী বলো তো, না খেয়েই মনে হয় পুজোটা করতে ভালো লাগে। অন্য দিনগুলো যদিও টিফিন করে নিই, কিন্তু বৃহস্পতিবার দিনটা না খেয়েই আমার পুজো করতে ভালো লাগে। আর সুন্দরভাবে একটা মা লক্ষ্মীর আরাধনা যেটা করি সেটা তো সত্যি আমার তো খুব ভালো লাগে প্রত্যেকটা বৃহস্পতিবারে ভালো করে পুজো করতে, সুন্দর করে ঠাকুরকে সাজাতে, তারপরে তোমার মানে সিংহাসনটা পরিষ্কার করতে সবটাই ভালো লাগে। আর আজকে আমি রান্নার জন্য দেখো মুসুর ডাল ভিজিয়েছিলাম, তো ডাল এতটাই ভিজিয়ে দিয়েছিলাম না, মানে কি বলবো অনেকটা ডাল ভেজানো হয়ে গেছিলো, তো অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে দুধটা লাস্টের দিকে ছিল, অনেকটা সর পড়েছিল, তো সেইটা আমি একটু ওই যে চাঁচির মতো করে দিলাম। ছেলে এটা খেতে খুব ভালোবাসে। আর এখন এই যে রান্না করে খাওয়া দাওয়া মানে বসে গেছি। তো দেখো কুমড়োর তরকারি আর মানে বড়ার ঝোল আর ছেলে নিয়েছে, আর সেটা তো পটল খাবে না, আমি পটলের রেসিপিটাও করেছি, কিন্তু রান্নার সময় আর ভিডিও করতে পারিনি, ছেলে সেই সময় ফোনটা নিয়ে নিয়েছিল আমার। তো যাই হোক, তারপরে এই যে আমরা খাবারগুলো বেড়ে নিয়েছি, আর খাবারগুলো মানে দেওয়ার সময় একটু বললাম দিয়ে আমার হাতে ফোনটা ভিডিওটা করবো, তো সেই জন্য নিলাম। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো, আবারও তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত সুন্দর করে আমাকে কমেন্ট করছো, তো আমার সত্যি অনেক ভালো লাগে। তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়ে আমি খুবই কৃতজ্ঞ তোমাদের কাছে। তো নতুন বন্ধুরা যে যেখান থেকে দেখছো, তোমাদেরকে আমার অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার তোমাদের কাছে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। আর রাতের দেখো রাতের মেনু নিয়ে চলে এসেছি। রাতে আছে কলা, মিষ্টি, আর তরকারিটা দিনেরই ছিল, কুমড়োর তরকারি আর রুটি। আজকে রাতের মেনু এটাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটি নতুন ব্লগের সাথে দেখা।